বলেন তো বিষয়টা আজকে।
বিষয় হলো, আমি দীর্ঘদিন যাবৎ ব্যবসা বাণিজ্য করতেছি। কাউন্সিলর লোক আইসা আমার মাল নেওয়ার বাধা দেয় এবং কি টাকা চাঁদা চায়, ঠিক আছে? চাঁদা আমি দিতে রাজি হইনি।
আবার বলেন।
ভাই, আপনি কিসের ব্যবসা করেন?
নানান ভয়ভীতি এবং কি আমার আজকে মারধর করছে, অনেক লোকজন ছিল।
এই কাউন্সিলর নামটা কি?
মহিলা কাউন্সিলর পারভিন আক্তার।
উনি কি আপনার কোনো ব্যবসা?
ওনার স্বামী সহ, উনি সহ আসছে।
কে কে আছে? কয়েকজন নাম জানেন আপনি?
হ্যাঁ, জানি।
বলেন।
স্বাধীন আসছে, তারপরে মিনহাজ, ফারুক, আরও কয়েকজন আছে। তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে আসা আমার উপরে টর্চার করছে, মারধর করছে।
এরা কি চায় লাস্টে?
লাস্টে ওনারা ব্যবসা করতে দিব না, ওরা ব্যবসা নিব।
আপনি কি চান?
আমি চাই সুষ্ঠু একটা সমাধান চাই, এটা সুষ্ঠু একটা বিচার চাই। মানে এই ধরনের মানে এলাকার লোক হয়ে আমরা যদি ঠিক মতো বসবাস না করে হইতে পারি, চাঁদাবাজি করবো আর আমরা চাঁদা দিয়ে যাবো, এই ডিজিটাল দেশে এটা তো আমরা হইতে পারি না। আমরা একটা সুষ্ঠু সমাধান চাই।
থামাও।
ময়লা নেওয়ায় মানে পরিষ্কার পরিচ্ছন্নতায় যদি অপরাধ হয়ে থাকে তাহলে তো মানে কি বলবো, আর কিছু বলার নাই এখানে। আর অনেকদিন ধরে মাল নিতেছি এবং হঠাৎ উনি টাকা মানে চাওয়ার পর থেকে আমি টাকা না দিয়ে কিছুদিন মাল নেওয়া বন্ধ রাখছিলাম। সেইখান থেকে এলাকার লোকজন, বাড়িওয়ালারা আমার ফোন দিয়ে নানানভাবে বলে, ভাই ময়লা নেন না কিসের জন্য, এলাকায় দুর্গন্ধ ছড়াই গেছে, আপনি কি ব্যবসা করতেন না, বা আপনি মানে অনেক ধরনের ওই বলে বাড়ি টাড়ি থাকবে না, হুমকি ধমকি বাড়িতেও আমার দিছে যে আপনার তাহলে ময়লা ব্যবসা করতে হইব না। পরে আজকে মাল অনেকদিন পরে, ঈদের পরে, ছুটির পরে আসছি, আজকে মাল নিতে পাঠাইছি, ভ্যান পাঠাইছি, তখন ওনার লোকজন উনি সহ নিজে আইসা আমার গাড়ি বাধা দেয় এবং কি আমার মারধর করছে।
মারধর কেন করলো আপনাকে?
ওই যে ময়লা নিতে গেছে, আর ময়লা নিতে দিব না আমার, টাকা না দিলে, টাকা চাইতেছে, আমি টাকা দিতে হবে, টাকা দেওয়ার পর তারপর মাল নিতে দিব ময়লা।
আপনার গাড়িটা ঠেক দিছিল কেডা?
ঠেক দিছিল ফারুক, আর ফারুকের কিছু সঙ্গভঙ্গ নিয়ে মিনহাজও আসছিল।
আর এই ওয়ার্ড কাউন্সিলর কি পূর্ব কোনো কিছু পরিচয় আছে যে উনি এই সব ঘটনার সাথে জড়িত?
হ্যাঁ, ওনারও এরকম আরো অনেক রেকর্ড আছে। ওই ওনার এলাকায় ওইদিকেই থাকে যে এক ছেলেরে মার্ডার করছে, যে এই বাড়ি করতে গেছিল ওই সময় ও চাঁদা চাইছিল, টাকা চাইছিল, টাকা দেয় নাই বিধায় ও ওর ছেলে পেলে বা লোকজন ভাই বাদার দিয়ে ছেলেটার মার্ডার করে ফেলছে।
এ বিষয়ে কোনো কোথাও মামলা হয়েছিল?
হ্যাঁ, মামলা হয়েছিল গাজীপুরে। পারভিন 1 নম্বর আসামি।
আপনার কি কোনো রিস্ক বা ভয়? আপনি সমাধান চান, এটা বলেন। বলেন।
আমার জানের নিরাপত্তার স্বার্থে আমি এখন কি করতে পারি আপনারা বলেন। আমার আজকে আমার মারধর করছে, সামনে কাল পরশু আমার মেরে ফেলবে না, এটার কোনো মানে নিশ্চয়তা আমি কার কাছে চাবো?
বলেন।
আমি কি এই আইন সংক্রান্ত মানে আইনের ব্যবস্থা নিতে পারি না এই জন্য? বা উনি হলো একজন জনপ্রতিনিধি, সংরক্ষিত কাউন্সিলর, তো ওনার কাছে যে যদি বিচার চাই, উনি যদি মানে সন্ত্রাসী করে, এই ধরনের কার্যকলাপ করে, তাহলে আমরা যাবো কোথায়?
সামনে উনি কাউন্সিলর নামটা কি?
পারভিন আক্তার।
নামটা একটু বলে দেন।
হয়েছে।
আচ্ছা, আচ্ছা ভাই।
আপনাকে রাসমতি কাউন্সিলর কোনো নাম ধরে বলেন, কাউন্সিলর রাসমতি আপনি কোনো হুমকি টামকি দিচ্ছে এরকম কিছু বলছে আপনাকে? বলেন।
বলছে, হ্যাঁ, পারভিন বলছে যে তোমরা ব্যবসা করো কিভাবে, করতে দিব না। ওনার ছেলে এইটাও বলছে আমার দেখে নিব, আমি এলাকায় থাকি কেমনে।
কে বলছে এটা?
এটা ফারুক বলছে।
আর কতজন লোক আসছে
আসছিল ওরা 50-50 জন লোক আসছিল।
ধন্যবাদ।
আমি আজকে যে এই ঘটনার আমি একটা সুষ্ঠু সমাধান চাই। আমি ব্যবসা করতেছিলাম, আমি করব, সেটাই আমি মানে প্রত্যাশিত। এখন
আজকে যে মারধরের ঘটনা ঘটছে এইটা সম্বন্ধে আপনি কি চান?
আমি এটা একটা সুস্থ সমাধান চাই। এটা বিচার, আইনগত বিষয়, মানে যা বিধান আছে এই বিধান অনুযায়ী জানি আমার বিচারটা সঠিক হয়। সরকারের কাছে আমার এটি দাবি।
আচ্ছা।